সবাইকে স্বাগত জানাচ্ছি। আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি হয়েছে। সে অবনতি হওয়ার কারণ হচ্ছে আমাদের পুলিশ সম্পূর্ণ নিষ্ক্রিয় এবং পুলিশের যে অতীত কর্মকাণ্ড, পুলিশের অতীত কর্মকাণ্ড খুবই ন্যাক্কারজনক। এই পুলিশ অতীতে একটি ক্ষমতাসীন একটি স্বৈরাচারী রেজিমকে টিকিয়ে রাখার জন্য একের পর এক হচ্ছে নানা রকম অন্যায় কাণ্ডের সঙ্গে যুক্ত ছিল এবং আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা দেখতে পেলাম যে কিছুদিন আগে যেটা হয়ে গেল এবং যেটার ফলশ্রুতিতে আমরা আমাদের দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, যেটা উদযাপন এখন আমরা করছি। কিন্তু সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি, সেটি হচ্ছে এখানে কোনো পুলিশি ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। প্রত্যেকটা রাষ্ট্রের জন্য আইন শৃঙ্খলা রক্ষার জন্য একটি ব্যবস্থা অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে পুলিশ বাহিনীকে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি ওনারা খুবই ভীত এবং সন্ত্রস্ত আছে, কারণ বহু পুলিশ আমাদের আমরা দেখেছি বিভিন্ন অন্যায় কাজের সাথে যুক্ত এবং আমরা কিছুদিন মধ্যে বিভিন্ন ভিডিওতে আমরা দেখতে পেয়েছি যে আন্দোলন চলাকালীন সময় পুলিশের কি নৃশংস ভূমিকা এবং শুধুমাত্র পুলিশের যে এই নৃশংস ভূমিকা তাই না, বিচার বিভাগ থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা বিভাগকেই সংস্কার করার প্রয়োজন আছে। কিন্তু সবকিছুর মূলে শুরুতে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমাদের সরকারকে অনুরোধ করবো এই পরিস্থিতিটি আসলে একটি কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে পৌঁছে দেন, কারণ এখানে এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে পুরো দেশে। আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মকভাবে অবনতি আমরা দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি দৈনিক যুগান্তরে আজকে একটি রিপোর্ট ছাপা হয়েছে। রিপোর্টটি হচ্ছে অনেকটা এরকম: খুলনায় পুলিশকে কোনো রাজনৈতিক দলের লেজুড়বৃত্তি না করার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। শুক্রবার খুলনা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে পুলিশ কর্মকর্তাদের সাথে বৈঠকে তারা এই আহ্বান জানান। একই সঙ্গে ছাত্রদের উপর যেসব অতি উৎসাহী পুলিশ সদস্য গুলি করেছে ও এসি রুমে বসে যারা তাদের গুলি চালানোর হুকুম দিয়েছে তাদের বিচারের আওতায় আনার দাবি জানানো হয়। খুলনায় দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বৈঠক করে স্থানীয় পুলিশ কর্মকর্তারা। শিক্ষার্থীরা বলেন, পুলিশ ছাত্র জনতাকে নিয়ে কাজ করবে, অন্য কোনো দলের লেজুড়বৃত্তি করলে ছাত্র জনতা পুলিশের সঙ্গে থাকবে না। এ সময় পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, দ্রুতই পুলিশরা ডিউটিতে ফিরবে। থানা ওয়ার্ডে শান্তিরক্ষা কমিটি করা হবে যাতে ছাত্ররাই প্রাধান্য পাবেন। শিক্ষার্থীদের কোনো মামলায় গ্রেফতার করতে হলে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া পুলিশের যারা সহিংসতা করেছে তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মধ্যে আয়মান আহাদ, সাজ্জাদুল ইসলাম আজাদ, জহিরুল ইসলাম তানভীর, আল মুজাহিদ আকাশ ও অন্যরা উপস্থিত ছিলেন। এরকম হচ্ছে, এরকমই চলতেছে পুরো দেশে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে দাবিটি করছে সেই দাবিটি সম্পূর্ণ যৌক্তিক। আমরা অন্যদিকে দেখতে পেয়েছি যে চাকরিচ্যুত পুলিশ কর্মকর্তারা আজকে পুলিশ হেডকোয়ার্টারের সামনে একটি হচ্ছে প্রতিবাদ সমাবেশ করেছে, প্রতিবাদে ওনারা মানববন্ধন করেছে। চাকরিচ্যুত পুলিশ আসলে কারা? চাকরিচ্যুত পুলিশ হচ্ছে তারাই যারা এই ক্ষমতাসীন যে স্বৈরাচারী যে রেজিমকে, আওয়ামী সরকারকে যারা সহযোগিতা করেনি, বিভিন্ন সময় ফেসবুকে লিখেছে সত্য কথা বলার কারণে বিভিন্ন সময় এদেরকে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে। এই চাকরিচ্যুত পুলিশদেরকে আমরা চাইবো যে স্বপদে বহাল হোক। পুলিশের মধ্যে এরকম বহু পুলিশ আছে, পুলিশ তো আসলে মানুষই, আমাদেরই ভাই, কিন্তু শুধুমাত্র একটি ক্ষমতাসীন একটি স্বৈরাচারী রেজিম তাদেরকে বিপদে ঠেলে ঠেলে দিয়েছে, যার ফলশ্রুতিতে আমরা এইসব বিভিন্ন ঘটনা দেখতে পেয়েছি। চাকরিচ্যুত যারা পুলিশ আছে, সেসব পুলিশ কর্মকর্তাদেরকে তাদের স্বপদে বহাল করা হোক। যেসব পুলিশ কর্মকর্তাদের সাথে হচ্ছে ক্ষমতাসীন আওয়ামী রেজিম অন্যায় অনাচার করেছে দীর্ঘদিন। এই কারণে দেশটা তো আমাদের সবার, আমাদের সবার, সবাইকে নিয়ে আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব। সেখানে পুলিশ বাহিনী, প্রয়োজনে পুলিশের আমরা পোশাক পরিবর্তন হোক, প্রয়োজনে পুলিশের নাম পরিবর্তন করা হোক, কিন্তু অতি দ্রুতই জনসাধারণের ভালোর জন্য আমরা একটি কাঙ্ক্ষিত একটি আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা দেখতে চাই। এই বলে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।